আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। বাংলাদেশ কৃষি ব্যাংক বাংলাদেশের একটি সরকারি ব্যাংক, সেটা আমরা সবাই জানি। তবে বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে বর্তমানে যারা লোন নিতে চাচ্ছেন, আজকে প্রত্যেকটি বিষয় আমাদের এই ভিডিওতে জানতে পারবেন। ওকে, প্রথমত লোনের বিষয়ে আলোচনা করার জন্য সরাসরি আমরা বাংলাদেশ কৃষি ব্যাংকের ওয়েবসাইটে চলে আসছি। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে তাদের বিভিন্ন ধরনের লোনের স্কিমগুলো রয়েছে। এই পাশে রয়েছে ঋণ সেবা। তাদের ঋণ সেবার মধ্যে প্রথমত হচ্ছে আমদানি বিকল্প ঋণ, তারপর হচ্ছে নারী উদ্যোক্তাদের জন্য তারা লোন চালু রেখেছে, পূর্ণ অর্থায়ন ঋণসমূহ তারা রেখেছে, শস্য ঋণ রয়েছে এবং ক্লাস্টার ভিত্তিক ঋণ রয়েছে। এছাড়া বিভিন্ন আইটেমের আমরা ঋণ দেখতে পাচ্ছি। তবে আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে আমরা পার্সোনাল লোন নিয়ে আলোচনা করব। ব্যক্তিগত লোন আপনি কিভাবে পাবেন, আপনি কি কোন কোন পর্যায়ে আপনি লোনটি নিতে পারবেন, কত টাকা খরচ হবে লোনটি নিতে এবং প্রত্যেক মাসে আপনি কত টাকা করে কিস্তি দিতে হবে, প্রত্যেকটা বিষয়ে আজকে আমাদের এই ভিডিওতে জানতে পারবেন। ওকে, সরাসরি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে মূল বিষয়ে, যেহেতু আজকে আমাদের ব্যক্তিগত লোন নিয়ে আলোচনার কথা। এখানে দেখতে পাচ্ছেন যে কৃষি স্কিমের নাম হচ্ছে যে পার্সোনাল লোন, যেটা হচ্ছে যে বেতনের বিপরীতে অগ্রিম স্কিম, যেটাকে তারা নাম দিয়েছে স্কিমের নাম। এবার হচ্ছে ঋণের উদ্দেশ্য, আপনি এই ঋণটি কেন নেবেন বা কী কারণে আপনি ঋণটি নেবেন। এটা হচ্ছে যে সীমিত আয়ের চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে তাদের সাময়িক আর্থিক নিরসন করা ও হচ্ছে দেশের আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখার জন্য এই লোনটি তারা দিয়ে থাকে। এবার হচ্ছে ঋণ প্রাপ্তির যোগ্যতা, কারা এই লোনটি নিতে পারবে এবং কি কি যোগ্যতা তাদের প্রয়োজন হবে। প্রথম কথা হচ্ছে যে তাদেরকে সরকারি চাকরিজীবী হতে হবে অথবা আধা সরকারি চাকরিজীবী হতে হবে অথবা হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এমপিওভুক্ত স্কুল ও কলেজের স্থায়ী কর্মকর্তা কর্মচারীগণ যাদের চাকরিকাল ন্যূনতম 2 বছর সম্পন্ন হয়েছে তারা এবং কর্মসূচির আওতায় ঋণের জন্য আবেদনযোগ্য। তবে চাকরির মেয়াদকাল কমপক্ষে পিআরএল সহ 5 বছর থাকতে হবে। তার মানে হচ্ছে যারা চাকরিতে নবনিযুক্ত হয়েছে তাদের মেয়াদ হচ্ছে 2 বছর প্লাস হতে হবে এবং চাকরি ছাড়ার আগ মুহূর্তে হচ্ছে 5 বছর পর্যন্ত থাকতে হবে। এর ভিতরে যারা আছেন তারা কিন্তু এই লোনের জন্য আবেদন করতে পারেন। এবার হচ্ছে ঋণ আবেদনকারীর বেতন ভাতাদি বাংলাদেশ কৃষি ব্যাংকের যে শাখায় জমা হবে শুধুমাত্র সেই শাখায় ঋণের জন্য আবেদন করতে পারবে। মনে করেন যে আপনি যে জেলাতে আছেন সেই জেলায় আপনার যে উপরে যে চাকরিজীবীগুলোর কথা বলা হয়েছে সেগুলোর বেতন কিন্তু যে শাখাতে আপনার কৃষি ব্যাংকের যে শাখায় বেতনগুলো আসে শুধুমাত্র আপনি সেই শাখা থেকে নিতে পারবেন। এবং মনে করেন আপনার শাখা হচ্ছে চট্টগ্রামে, আপনি চাচ্ছেন রাজশাহী থেকে লোন নিতে, এরকম কিন্তু হবে না। আপনাকে অবশ্যই যে শাখায় আপনার বেতন আসে সেই শাখা থেকে আপনি লোনের জন্য আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় বলেছে যে যারা কনজিউমার ক্রেডিট সুবিধা ভোগ করছেন, তার মানে হচ্ছে আপনারা যারা আগে থেকে হচ্ছে কৃষি ব্যাংকের লোনের সাথে যুক্ত আছেন তারা কিন্তু এই ঋণের সুবিধা পাবেন না, তার মানে এই লোন আপনারা নিতে পারবেন না। এবার হচ্ছে ঋণের যে প্রকৃত সুবিধা সে বিষয়টি একটু আলোচনা করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঋণের জন্য যে সুদের হার তারা নির্ধারণ করেছে সেটা হচ্ছে 9% পর্যন্ত তাদের এই সুদের হার নির্ধারণ রয়েছে। ঋণের সিলিং সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত আপনি এই ঋণটি নিতে পারবেন, সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত আপনি এই লোনটি নিতে পারবেন।
ঋণের মেয়াদকাল হচ্ছে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত, আপনি সর্বোচ্চ 5 বছর পর্যন্ত এই লোনটি নিতে পারবেন। আর প্রসেসিং ফি, লোনের জন্য যে প্রসেসিং ফিটা, মানে লোনের যে কাগজপত্র যেগুলো লাগবে বা বিভিন্ন যে প্রসেসিং বিষয়টি আছে সেটার জন্য 500 টাকা আপনাকে ফি দিতে হবে। এবার হচ্ছে বিস্তারিত যে আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে আপনি লোনটি কত মাসে পরিশোধ করবেন বা হচ্ছে আপনার কি পরিমাণ টাকা কিস্তি আসতে পারে সে বিষয়টি। তো এখানে যদি আমরা দেখি একটু যে পরিশোধিত পরিমাণ, সেটা হচ্ছে ঋণের মেয়াদকালের মধ্যে সমমাসিক কিস্তিতে বেতন হতে আদায়, মানে হচ্ছে আপনার বেতন যে ব্যাংকে আসে সেই ব্যাংক থেকে আপনার টাকাটা কর্তন করবে এবং সেই বেতন অনুযায়ী কিন্তু আপনি কি পরিমাণ লোন নিতে পারবেন সেটা কিন্তু বলা হয়েছে এখানে। এবার হচ্ছে আমরা যদি দেখি এখানে 1 বছর 12 মাস হচ্ছে 1 বছর, 24, 34 এবং হচ্ছে সর্বোচ্চ 5 বছর মানে 60 মাস পর্যন্ত এখানে দেওয়া আছে, কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন। এবার আমরা একটু নিচে আলোচনা করে দেখতে পাচ্ছেন যে 1 লক্ষ টাকা যারা লোন নেবে তাদের যদি 12 মাসে কিস্তিতে পরিশোধ করতে চায় সেই ক্ষেত্রে 8,745, এইভাবে করে 24 মাস, 36 মাস, 48 মাস পর্যন্ত দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এখানে নিতে পারেন। এই আশা করি এটা স্ক্রিনশট করে নিলে আপনারা বুঝতে পারবেন। আমি আস্তে আস্তে করে স্ক্রিন স্ক্রলিং করতেছি। এটা যারা যে পরিমাণ লোনের আওতায় আসেন বা যে পরিমাণ বেতন, তারা কিন্তু এই লোনের আওতায় এসে আপনারা লোনটা নিতে পারবেন। এখানে আমি কিন্তু স্ক্রলিং করতেছি, সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত আপনারা কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন এবং হচ্ছে প্রত্যেক মাসে কত টাকা কিস্তি দিতে হবে এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। ওকে, এই লোনের জন্য আপনারা নিকটস্থ যে বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশের কৃষি ব্যাংক আছে, আপনার নিকটস্থ যে শাখা আছে সেখানে গিয়ে যোগাযোগ করবেন। আশা করি সেখানে গেলে খুব সহজ উপায়ে আপনি লোনটি নিতে পারবেন। খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করতে হচ্ছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।